নতুন করে আর শামশেরগঞ্জের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়নি। গত চব্বিশ ঘন্টায় আরও বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি বাবা ও ছেলেকে খুনের ঘটনায় আরও কয়েকজনকে আটক করা হয়েছে। ঘরছাড়া পরিবার ঘরে ফিরে আসছেন বলে জানালেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। বুধবার সকালে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ধুলিয়ান পৌরসভায়। সেই অগ্নিকাণ্ড নিয়ে পুলিশ সুপার জানিয়েছেন, এটা শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে, এর সঙ্গে কোনো সাম্প্রদায়িক ইস্যু কিছু নেই। আমাদের তিনটে টিম ইতিমধ্যেই পরিদর্শন করেছে, কিভাবে অগ্নিকাণ্ড ঘটেছে তাও খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে শামশেরগঞ্জে গত চব্বিশ ঘন্টাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আরও নতুন করে বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও খুনের ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার। শামশেরগঞ্জ থানার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ সুপার এও জানিয়েছেন, গুজবে কেউ কান দেবেন না, গুজব ছড়াবেন না। শামশেরগঞ্জ ও ধুলিয়ান থেকে বহু মানুষ চলে গিয়েছিল মালদা এবং ঝাড়খণ্ডে, তাদেরকেও ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। বুধবার সকালে ছটি পরিবার ফিরে আসছে, আরও বেশ কিছু পরিবার ফিরে আসছে বলে জানান পুলিশ সুপার।
পরিস্থিতি স্বাভাবিক, দোকানপাট অনেক খুলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে। একটা গুজব ছড়াচ্ছে, সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা। সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা। কারণ হচ্ছে দোকানের শাটার ডাউন ছিল, চতুর্দিকে বন্ধ ছিল। আমার তিন তিনটে টিম ভেরিফাই করেছে। শাটারের নিচে দিয়ে যখন ধোঁয়া দেখা যাচ্ছিল সেই সময় ওটা যে মালিক সে খোলে, তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল, ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক এরা আগুনটা নেভায়। কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই। ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা সোয়া ছটা নাগাদ। তো আমি অনুরোধ করব, যারা যে বা যারা এরকম গুজব ছড়াচ্ছেন তারা গুজবে কান দেবেন না, গুজব ছড়িয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করবেন না।
এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে?
গতকাল গতকাল সুতি এবং শামশেরগঞ্জ দুই থানায় মিলিয়ে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
আর যে দুজন আহ, কালু নাদাব এবং তার দিলদার নাদাব দাদা, তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা, বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছেন আপনারা?
কোনটা কালকে যারা,
যে দুজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ভেরিফাই ইনভেস্টিগেশন চলছে।
Sir
murder murder কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে?
মার্ডার কেসে আমরা আটক করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। স্যাটিসফাই হলে প্রাইমা ফেসি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে।
স্যার ন্যাশনাল হিউম্যান রাইটসের টিম আসার কথা ছিল।
অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই।
আমরা ভোর থেকে সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের ভাইয়ের দোকান, এই বিষয়টা কি বলবেন?
ওটা অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরের থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ,
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে সকালবেলা, যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই না। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে ওটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, ওভারঅল খবর সুতি এবং শামশেরগঞ্জ।
ওভারঅল পরিস্থিতি অনেক,
আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার?
আজকে যেরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি, ওপার থেকে আসলে ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু?
হ্যাঁ, টিম কাজ করছে এবং যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করেই ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফির ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। Thank you.
আপনি তাদের উদ্দেশ্যেও একটা তো বার্তা দিতে চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুক।
হ্যাঁ, তারা আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন। যারা বাইরে গেছেন আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন।